আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের প্রসঙ্গ হলো রাজনীতি। রাজনীতি কারা করবে, কারা করবে না, কারা রাজনীতি করবে, কারা রাজনীতি ছাড়বে। হ্যাঁ, রাজনীতি তারাই করবে যাদের ভিতরে আল্লাহ ভীরু, খোদার ভয়, মোত্তাকি। রাজনীতি দুইটা অর্থে অর্থ হয়, একটা হলো রাজার নীতি, একটা হলো নীতির রাজা। আমরা নীতির রাজা যেটা, ওইটাকে বেশি প্রাধান্য দিই। এজন্য আমরা বলি শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই, নেতা নয় নীতির পরিবর্তন চাই। এই কথার অর্থ হইল নীতিবান মানুষ এ রাজনীতি করবে, যারা জনগণের মাল সম্পদ লুণ্ঠন করবে না, ক্ষুণ্ণ করবে না, তারা নিরাপত্তা দিবে, ওই ব্যক্তিগুলো এই রাজনীতি করবে। যে ব্যক্তিগুলোর ভিতরে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করা যায়, যারা মাখলুক, আল্লাহ পাকের মাখলুক, আশরাফুল মাখলুকাতকে কীভাবে শান্তিতে রাখা যায় জমিনে, ওই ব্যক্তিগুলাই রাজনীতি করবে। হ্যাঁ, আমরা শুনতেছি বা শুনি অনেকে বলে হযরত ওলামায়ে কেরাম কেন রাজনীতি করবেন, মসজিদ কি রাজনীতির জায়গা নেয়? আরে ভাই, মসজিদের মিম্বার থেকে তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজনীতি খুতবা দিতেন, রাজনীতি কথা আলোচনা করতেন, রাজনীতিক বিভিন্ন অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি সবগুলা মসজিদের মিম্বার থেকে পরিচালনা করতেন। তাহলে ওলামায়ে কেরাম রাজনীতি করবে না? রাজনীতি করবে কি চোর, ডাকাত, সন্ত্রাস, লুটরাজারা? হ্যাঁ, এই জন্য আজকে আমাদের এই হালত। রাজনীতি একমাত্র এদেশে করার অধিকার যারা আল্লাহ ভীরু, যাদের ভিতরে খোদার ভয় আছে, যারা আশরাফুল মাখলুকাত, প্রত্যেকটা মাখলুকের নিশ্চিত নিশ্চিন্ত দিতে নিশ্চিত দিতে পারবে, তারাই এই দেশে রাজনীতি রাজনীতি করার অধিকার রাখে। আর যারা লুটোরাজ, হাজার কোটি টাকা এই সোনার দেশ থেকে বিদেশে পাচার করছে, পাচার করতেছে, এই দেশের টাকা বিদেশে যায় বেগম পাড়া করতেছে, বিদেশে যায় বিভিন্ন খাতে এরা ব্যবসা বাণিজ্য করতেছে, দুবাইতে যায় অট্টালিকা বানাইছে, তারা তো রাজনীতি করার অধিকার নাই, তারা তো চোর। চোর কীভাবে রাজনীতি করবে? এজন্য বলবে প্রত্যেকটা সেক্টর ওলামায়ে কেরাম আমাদের দিলকে, মনকে আরও প্রসারিত করতে হবে। আমরা শুধু মসজিদ, মাদ্রাসা, খানকা ভিত্তিক পড়ে থাকলে চলবে না, আমরা পুরো রাষ্ট্র না, পুরো পৃথিবীকে নিয়ে ভাবতে হবে। এই জন্য বলবো আমরা ওই লোক ওই লোকগুলোর কথা কান দিব না যারা বলে ওলামায়ে কেরাম কিসের রাজনীতি করবে, ওলামায়ে কেরাম রাজনীতি করবে না, কারা করবে? আমি বলবো ওরা বলে ওলামায়ে কেরাম মসজিদ, মাদ্রাসা, খানকা নিয়ে পড়ে থাকবে, আপনাদের লাশ দোয়াইবে, আপনাদের ছেলে হলে আজান দিবে, আপনাদেরকে গোসল করাইবে, আপনাদেরকে আজান দিবে, আপনাদের জানাজা দিবে। না, ওলামায়ে কেরাম প্রত্যেকটা সেক্টরে রন্ত্রে রন্ত্রে ঢুকে যেতে হবে ইনশাআল্লাহ।
কারণ আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু ধর্মের নেতা ছিলেন না, উনি রাষ্ট্রীয় নেতা ছিলেন। এটা আমাকে আপনাকে মনে রাখতে হবে। আমার আপনার নবী শুধু পার্লামেন্ট নয়, পার্লামেন্ট থেকে শুরু করে ইউনিয়ন পরিষদ, ওয়ার্ড পর্যন্ত চালাইছেন। উনি রাষ্ট্র ধরছেন, ধর্ম ধরছেন। কিন্তু আপনি দেখেন, আব্রাহাম লিঙ্কন রাষ্ট্র ধরছেন, ধর্ম ছাড়ছেন। কার্ল মার্কস রাষ্ট্র ধরছেন, ধর্ম ছাড়ছেন। লেনিন রাষ্ট্র ধরছেন, কার্ল মার্কস রাষ্ট্র ধরছেন, ধর্ম ছাড়ে দিচ্ছেন। এভাবে আবার অন্যরা, গুরু নানক ধর্ম ধরছেন, রাষ্ট্র ছাড়ছেন। যীশুখ্রিস্ট রাষ্ট্র ছাড়ছেন, ধর্ম ধরছেন। গুরুদেব রাষ্ট্র ধরছেন, ধর্ম ধরছেন, রাষ্ট্র ছাড়ছেন। এজন্য আমরা আমাকে আপনাকে মনে রাখতে হবে, আমাদের ধর্ম ইসলাম ধর্ম, মুসলমানদের ধর্ম একমাত্র ধর্ম যে যিনি রাষ্ট্রের নেতা, যিনি ধর্মের নেতা। এই জন্য আমাকে আপনাকে মনে রাখতে হবে ভাই, আসেন, রাষ্ট্র, ধর্ম, মানবতা সবগুলো নিয়ে আমাকে আপনাকে চিন্তা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সঠিক জ্ঞান বুঝ দান করুন এবং সবসময় দেশ, জাতি, মানবতা, ইসলাম ও মুসলমানদের পক্ষে থাকার ব্যবস্থা করে দিন। শুধু মুসলমানদের পক্ষে নয়, পুরো জাতির পক্ষে। এদেশে ইহুদি, খ্রিস্টান, নাসারা যে যে ধর্মের আছে সবাইকে নিশ্চিত নিরাপত্তা নিশ্চিত দিতে হবে। সমস্ত মুসলমানের ইমানি দায়িত্ব। সংখ্যালঘু বলতে কোনো শব্দ নাই। এদেশে যারাই আছে সবাই এদেশের নাগরিক, এরাই আশরাফুল মাখলুকাত, এরাই মানুষ, এরাই মাওলার সৃষ্টি। এজন্য সবাইকে আমরা নিরাপত্তা নিশ্চিত করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদিওকে সবাইকে বুঝার তৌফিক দান করুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।